আজ থেকে প্রায় কয়েক বছর আগে একটা ভাইরাস হয়েছিল, মনে আছে? আশা করি সকলের মনে আছে। আর এই ভাইরাসের কথা আমরা কোনো দিনও ভুলব না। ভাইরাসটির কী নাম ছিল? কোভিড নাইন্টিন। যদি সহজ ভাষায় বলতে চাই, করোনা ভাইরাস, তাই তো? হ্যাঁ, করোনা ভাইরাস থেকে তো আমরা বেঁচে উঠেছি, কিন্তু এখন নতুন করে ভারতে ছড়াচ্ছে নতুন ভাইরাস, যার নাম হচ্ছে এইচ এম পিভি। হ্যাঁ, এবং এই ভাইরাসটা শিশুদের মধ্যে বেশি ছড়াচ্ছে এবং ইতিমধ্যে পশ্চিমবাংলার কলকাতা শহরে প্রায় কয়েকটি শিশুকে আক্রমণ করেছে এই ভাইরাস। কিন্তু এখন লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এখন এই ভাইরাস থেকে বাঁচতে আমরা যদি এখন থেকেই সতর্ক না হই, তাহলে শিশুরা ঠিক বাঁচবে তো? এবং এই ভিডিও শেষে আমি আপনাদের আটটা লক্ষণ বলে দিব। যদি আপনার এবং আপনার শিশুর সাথে এই আটটি লক্ষণ মিলে যায়, অবশ্যই অবশ্যই আপনি সাথে সাথে ডক্টরের পরামর্শ নিতে পারেন। এই কথাটা বললাম বলে মনে কষ্ট নিও না বন্ধু, যেটা সত্য আমি সেটাই তোমাদের জানাচ্ছি। হ্যাঁ, তোমাদের হয়তো পারিবারিক কাজের চাপের জন্য এই বিষয়গুলো তোমরা শুনতে চাও না, তোমরা দেখো না, কিন্তু আমি তোমাদের ভালোর জন্য, তোমাদের সঠিক পথ দেখানোর জন্য আমি তোমাদের পাশে দাঁড়াই এবং এই সকল ভিডিও কষ্ট করে তৈরি করে আমি তোমাদের উপহার দিই। আমি চাই পিছিয়ে পড়া মানুষদের আমি সামনে আগিয়ে নিয়ে যেতে চাই। তো এখন আমাদের সতর্ক হতে হবে বন্ধু। আমি যে ভাইরাসের কথাটা বলতে যাচ্ছি, হ্যাঁ, এটা কিন্তু একদমই তোমরা অবহেলা করো না, এটা পুরো সত্য। আসসালামু আলাইকুম, নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আজকের ভিডিওতে আমরা একদম গুরুত্বপূর্ণ এবং ভয়াবহ খবর নিয়ে একটা আলোচনা করব। আপনি যদি ভাবেন এটা তো খুব সাধারণ কিছু, তাহলে আপনি ভুল ভাবছেন। ভারতে একটি নতুন ভাইরাস ছড়াচ্ছে এবং এটি আমাদের ছোটদের, ছোট বাচ্চাদের জন্য ভয়াবহ বিপদ হয়ে দাঁড়াতে পারে। ভাইরাসটির সংক্রমণ এত দ্রুত ছড়িয়ে পড়ছে তা এক মুহূর্তে আপনার পরিবারকেও বিপদে ফেলতে পারে। আর ভয়াবহ ব্যাপার হলো, এই ভাইরাসটি শুধু প্রাপ্তবয়স্কদের জন্য নয়, আমাদের শিশুরা সবচেয়ে বেশি আক্রান্ত হতে পারে। ভাবুন তো, যদি আপনার সন্তান একদিন এই ভাইরাসে আক্রান্ত হয়ে যায় তাহলে কি হবে? ভাবুন তো, একটুখানি সর্দি কাশি হলে তো কোনো সমস্যা হবে না, কিন্তু যদি তা ভয়াবহ আকার ধারণ করে তাহলে কি হবে? এখন আসুন এই ভাইরাসটি কিভাবে ছড়াচ্ছে।
এর কি কোনো প্রতিকার আছে? আমাদের শিশুরা কি এই ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে পারবে? এসব প্রশ্ন এখন আমাদের মনের মধ্যে ঘুরছে। তো চলুন জানি এই ভাইরাসটি আসলে কি এবং এটি কেন আমাদের ছোটদের জন্য এতটা বিপজ্জনক হতে পারে। দেখুন, আমি যদি বলি, এই ভাইরাসটি মূলত শ্বাসতন্ত্রের সংক্রমণ তৈরি করে। এটি সাধারণত সর্দি, কাশি, জ্বর, তার সাথে সাথে গলা ব্যথা এবং উপসর্গ নিয়ে শুরু হচ্ছে। কিন্তু যেটা আপনাদের জানা দরকার তা হলো এই ভাইরাসটি শিশুদের শরীরে আরও দ্রুত এবং মারাত্মকভাবে প্রভাব ফেলতে পারে এবং ইতিমধ্যে পশ্চিমবাংলার কলকাতা শহরে ফেলেছে। এটি এমন একটি ভাইরাস যা শিশুদের শ্বাস প্রশ্বাসের সমস্যা সৃষ্টি করতে পারে এবং তাদের শরীরের প্রতিরোধ ক্ষমতা এর বিরুদ্ধে কাজ করার মতো শক্তিশালী নয়। তাই এই এইচ এম পি ভি ভাইরাসটি শিশুদের জন্য ভয়াবহ বিপদ তৈরি করতে পারে। এখন হয়তো আপনি ভাবছেন এটা তো সাধারণ ঠান্ডা কাশির মতোই কিছু হবে, এমন কি বিপদ হবে? কিন্তু আমি আপনাকে বলতে চাই, ভাইরাসটি একেবারেই সাধারণ কিছু নয় বন্ধুরা। এটি শিশুদের শরীরে দ্রুত প্রভাবিত হয় এবং ইতিমধ্যে হয়েছেও, কলকাতায় হয়েছে, পশ্চিমবাংলা, এবং শ্বাসকষ্টের মতো সমস্যা তৈরি করতে পারে। আপনি জানেন কি এই ভাইরাসটি যেভাবে দ্রুত ছড়িয়ে পড়ছে তা ভয়াবহ হতে পারে। আপনার শিশু যদি এই ভাইরাসের শিকার হয় তাহলে পরিস্থিতি খুবই জটিল হয়ে উঠতে পারে। তাহলে আপনি কি এই ভাইরাসের সংক্রমণ থেকে আপনার শিশুকে সুরক্ষিত রাখতে জানেন? যদি না জানেন তবে এই ভিডিওটি শেষ না দেখে চলে যাবেন না, কারণ আমি আপনাকে কিভাবে আপনি আপনার শিশুকে এই ভাইরাস থেকে রক্ষা করতে পারবেন। এখন আসুন একটু জানি এই ভাইরাসটি কিভাবে ছড়াচ্ছে। ভাইরাসটি যদি বলি, মূলত গবেষণায় এসেছে শ্বাস প্রশ্বাসের মাধ্যমে এক ব্যক্তির শরীর থেকে অন্য ব্যক্তির শরীরে ছড়ায়। বিশেষ করে যেহেতু শিশুরা বেশি সময় একে অপরের সঙ্গে খেলে এবং শ্বাস প্রশ্বাসের মাধ্যমে ভাইরাসটি ছড়িয়ে পড়ে। শিশুদের জন্য এই ভাইরাসটি আরও মারাত্মক হতে পারে। ভাইরাসটি একবার শরীরে প্রবেশ করলে খুব দ্রুত কয়েক সেকেন্ডের মধ্যে পুরো শরীরে ছড়িয়ে যায় এবং শ্বাস প্রশ্বাসের সমস্যা সাথে সাথে সৃষ্টি করে। যদি আপনার শিশু কখনো এই ভাইরাসের আক্রান্ত হয় তবে তার শারীরিক অবস্থা খারাপ হয়ে যেতে পারে। এখন আসুন জানি কিভাবে আপনি আপনার শিশুকে সুরক্ষিত রাখতে পারেন এই ভাইরাসের হাত থেকে।
প্রথমত যদি আমি আমার জ্ঞান থেকে যদি বলি, আমি ফিফটি পার্সেন্ট জ্ঞান দিয়ে বলছি এবং গবেষণায় প্রমাণিত কিভাবে আপনার শিশুকে বাঁচাবেন এই ভাইরাস থেকে, ওখান থেকে গবেষণার ফিফটি পার্সেন্ট আমার ফিফটি পার্সেন্ট নিয়েই আমি বলছি, ঠিক আছে? প্রথমত হচ্ছে আপনি আপনার শিশুকে সুরক্ষিত রাখবেন। প্রথমত হচ্ছে হাত ধোয়া খুবই জরুরি। ভাইরাসটি সাধারণত আমাদের হাতের মাধ্যমে শরীরে প্রভাবিত হয়, দ্রুত ছড়িয়ে যায়। তাই আপনি এবং আপনার শিশুকে প্রতিদিন অন্তত কুড়ি সেকেন্ড ধরে হাত ধুতে বলুন। পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত জরুরি। তাই ঘরের সমস্ত কিছু পরিষ্কার রাখুন। এই ভাইরাসটি সাধারণত ধুলোবালি এবং অগোছালো পরিবেশে বেশি ছড়ায়, তাই ঘর সব সময় পরিষ্কার রাখুন। এছাড়া আপনার শিশুকে এবং আপনিও মাস্ক পরুন এবং মাস্ক পরান, অত্যন্ত গুরুত্বপূর্ণ এটি। এখন প্রশ্ন হচ্ছে, আপনি যদি বাইরে যান তবে আপনার শিশু এবং আপনি দুজনেই বা উভয়েই মাস্ক পরা খুবই গুরুত্বপূর্ণ। ভাইরাসের সংক্রমণ থেকে বাঁচার জন্য এটি খুবই কার্যকর উপায় বলে দিলাম। তবে আপনি যদি বাইরে না যান এবং বাড়িতেই থাকেন, তাও মাস্ক পরা জরুরি, কারণ ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়তে পারে শরীরে। এরপর যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ বেশি, সেটা হচ্ছে সামাজিক দূরত্ব বজায় রাখা খুবই গুরুত্বপূর্ণ। আপনার শিশুকে জনসমাগমে নিয়ে যাওয়ার ঝুঁকি এড়ান। কোনো ভিড়ের মধ্যে আপনার শিশুকে এবং আপনিও যাবেন না। ভাইরাস হয়েছে, আপনি সিঙ্গেল একা থাকুন, ঠিক আছে? আপনি জানেন কি অনেক জনসমাগমের কারণে এই ভাইরাসটি দ্রুত ছড়িয়ে পড়তে পারে। বাইরে যেতে হলে, যদি বাইরে যাওয়ার ইচ্ছা হয় আপনার, তবে সামাজিক দূরত্ব বজায় রাখুন এবং প্রয়োজন ছাড়া বাইরে যাবেন না, ওকে? এখন সবচেয়ে কোটি কোটি টাকার প্রশ্ন হচ্ছে, যদি আপনার শিশুর মধ্যে ভাইরাসের কোনো উপসর্গ দেখা দেয়, যেমন হচ্ছে যদি বলি সর্দিটা মাস্ট প্রথম, তারপরে কাশি, তারপরে জ্বর। তবে দেরি না করে এই তিনটে জিনিস যদি আপনার শরীরে, আপনার সন্তানের শরীরে যদি দেখা দেয়, তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিন। ভাইরাসটি যদি দ্রুত ছড়িয়ে যায় তাহলে সময় মতো চিকিৎসা না নিলে পরিস্থিতি খারাপ হয়ে যেতে পারে। তাই সময় মতো ব্যবস্থা নিন। এখন বন্ধু লাখ টাকার প্রশ্ন হচ্ছে, এই ভাইরাসের এইচ এম পি ভি, এই ভাইরাসের সংক্রমণ অত্যন্ত দ্রুত।
এবং ভয়াবহ হতে পারে। তাই কোনোভাবেই আমরা এটা অবহেলা করতে পারি না। আপনার শিশুকে সুস্থ রাখার দায়িত্ব আপনারই হাতেই। আপনার যদি আরও কোনো প্রশ্ন থাকে বা জানতে চান তাহলে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের জন্য আমি কমেন্ট বক্স এই ভিডিওর নিচে অলরেডি খুলে রেখেছি। আপনাদের মতামত এখনই শেয়ার করে দাও, কমেন্ট করে জানিয়ে দাও, আমি সাথে সাথে রিপ্লাই দেওয়ার চেষ্টা করবো। ওকে, এখন যদি বলি আমাদের শিশুরা আমাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ, সেটা আপনারও হতে পারে। তাই তাদের সুরক্ষিত রাখতে আমাদের প্রত্যেকটি পদক্ষেপ গ্রহণ করা উচিত। আমরা যদি এখনই সাবধান না হই তাহলে পরিস্থিতি খুবই দ্রুত খারাপ হয়ে উঠতে পারে। তাই আপনি এবং আপনার পরিবার যেন নিরাপদ থাকে এই জন্য এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে সতর্ক করুন। আমরা যদি সবাই সতর্ক থাকি তাহলে ভাইরাসের সংক্রমণ ঠেকানো আমাদের দ্বারাই সম্ভব হয়ে উঠতে পারে। আর আপনার যদি কোনো প্রশ্ন থাকে বা আপনি আরও কিছু জানতে চান তাহলে কমেন্ট করুন। আমি তো প্রথমেই বললাম কমেন্ট অলরেডি খুলে রেখেছি তোমাদের জন্য। আমরা আপনার প্রশ্নের উত্তর দেব, শুধু জাস্ট কমেন্টটা করে ফেলো এবং এই ভিডিওটি শেয়ার করুন এবং সবাইকে নিরাপদ রাখুন। আপনি এবং আপনার প্রিয়জন যেন নিরাপদ থাকে, এটাই আমাদের কামনা। এখন তাহলে আসুন, আমি ভিডিও শুরুতেই যে বলেছিলাম যে আটটা লক্ষণ যদি আপনার শরীরে হয় বা আপনার শিশুর শরীরে দেখা দেয় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। প্রথমেই হচ্ছে শ্বাসকষ্ট। শ্বাসকষ্ট যদি কোনো সমস্যা দেখা দেয় দ্রুত ডাক্তারের চিকিৎসা নিতে পারে। দ্বিতীয়ত হচ্ছে জ্বর আসা। হ্যাঁ, যদি ঘন ঘন জ্বর আসে এবং জ্বর এসে জ্বর কাটতে না চায় তাহলে দ্রুত চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। তিন নম্বর হচ্ছে কাশি। হ্যাঁ, যদি ঘন ঘন মিনিটে মিনিটে সেকেন্ডে সেকেন্ডে আপনার কাশির জন্য গলা ব্যথা হয়ে যাচ্ছে তাহলে দ্রুত ডক্টরের চিকিৎসা নিতে পারে। এরপর হচ্ছে ঠান্ডা লাগা। যদি ঠান্ডা লাগে কিন্তু ঠান্ডা সেরে উঠছে না তাহলে অবশ্যই ডক্টরের চিকিৎসা এখনই নিয়ে নিন। আমি যে পয়েন্টগুলো, যে কোন কোন কারণ লক্ষণ দেখা দিলে আপনার শরীরে এবং আপনার শিশুর শরীরে এই ভাইরাসটি এইচ এম পি ভি এই ভাইরাসটি দেখা দিতে পারে, ঠিক আছে, আমি সব লক্ষণের কথা বলে দিয়েছি। আশা করছি তোমাদের পুরো ভিডিওটা সুন্দরভাবে উপহার দেওয়ার চেষ্টা করেছি। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে ফেলো।
ঠিক আছে? আর ভিডিওতে লাইক সাবস্ক্রাইব আমি কিচ্ছু চাবো না, কারণ এটা আমাদের দুঃখের বিষয়, যেহেতু আমাদের দেশে, আমাদের শহরে একটা ভাইরাসের আক্রমণে আমরা সকলেই আতঙ্ক আছি। তাই আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভালো লাগে ছোট ভাই হিসেবে, ছোট সন্তান হিসেবে চ্যানেলটিকে ভালোবেসে সাবস্ক্রাইব করে রাখুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।